বাইকে বাড়িতে যাচ্ছি। আমাদের এলাকায় এরকম বাইক ভাড়া পাওয়া যায়। এই জায়গাটার নাম হচ্ছে দিঘির বাড়ি। তো একজন আঙ্কেলের বাইকে আছি আমি। আঙ্কেল অনেক আগে থেকে বাইক চালায় এবং এই বাইকটার বয়স হচ্ছে
16 বছর খালি এই বাইকটার বয়স।
16 বছর। আঙ্কেল কত বছর ধরে মানে আপনি বাইক চালাচ্ছেন কত বছর?
30-35।
30-35, তাই না? আচ্ছা আচ্ছা।
আমি আপনাদের এলাকায় ব্যবসা করতাম, ডাকাতির অত্যাচারে পা ব্যথা করে
আঙ্কেল ব্যবসা করতো, ডাকাতের অত্যাচারে আর ছেড়ে দিয়েছে। আমি পাইকগাছা থেকে এখন কাটকাটা নামে একটা জায়গা আছে সুন্দরবন, ওখানে যাচ্ছি।
না বাড়ি পাশে।
আঙ্কেলকে নিয়ে আসলাম। আঙ্কেলের বাইকের অবস্থা পুরো লাফা লাফা হয়ে গেছে। তবুও আঙ্কেলের এই পরিবহন নিয়ে আঙ্কেল মোটামুটি সারাদিন কাজ করে। আঙ্কেল কটা থেকে বেরোন আপনি?
ওখানে ইয়ে নেই, আমার মন করলি বেরিয়ে আর বেরিয়ে নেই।
মনে করলে বের হন?
আমার তো ঘেরা আছে সব
ঘের আছে তাই না? এখানে গ্রামীণ পরিবেশ। এটা হচ্ছে খুলনা জেলার কয়রা থানার বেদকাশি গ্রাম, বড় বাড়ি। আমাদের এলাকাতে এরকম বাইক পাওয়া যায় যাতায়াতের জন্য। এই যে উবার বা পাঠাও এর আগে থেকেই, এবং একটা সময়ে এই যে সাইকেলগুলো চলছে, সাইকেলের পিছনে টায়ার লাগানো থাকতো, ওইটাকে বলা হতো হেলিকপ্টার, এলাকার হেলিকপ্টার।
হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার।
ওটাও একটা সময় প্রচুর পরিমাণে চলছে, তাই না? এইসব রাস্তা দিয়ে কতবার গিয়েছি, কতবার গিয়েছি, কত কি কথা।